আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় 80 নাম্বার দোকান, মানে হচ্ছে জি 80 নাম্বার। তো শুরুতেই দেখাচ্ছি আজকে একটা থাই ব্যাগ, তাই না?
একেবারে লাইট ওয়েটের মধ্যে যারা সাইড ব্যাগ হিসেবে চাচ্ছিলেন বা এইভাবেও ক্যারি করতে চাচ্ছিলেন তাদের জন্য এই ব্যাগটা খুবই সফট একটা ব্যাগ, আর পুরোটা লেদার ম্যাটে করা। এখানে আপনার একটা দুইটা চেম্বার হবে, এখানে চেম্বার হবে, এখানে চেম্বার হবে, ব্যাক সাইডেও একটা জিপার হবে, সাথে লং বেল্টও থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর হবে। আমি লাস্ট একটা খুলে দেখাই দিব আপনাদের।
ওকে, এটার স্পেস কিন্তু অনেক হবে, ঠিক আছে, ছোটর মধ্যে, ঠিক আছে,
হ্যাঁ, এটা স্পেস অনেক হবে, একেবারে নতুন আসছে এগুলো, একেবারে নিউ কালেকশন। প্রাইসও দিয়ে দিবে একেবারে হোলসেল প্রাইস, মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
ব্যাগ রাফ ইউজ করার জন্য খুব বেস্ট একটা হবে। হ্যাঁ, আপনার সবকিছুর সাথে নিতে পারতে একটা একটা মার্জিত কালার, কোনো লাইট কালার হবে না, একেবারে খুবই সুন্দর কালার, সোভার কালার গুলো। 1000 টাকা, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন ব্যাগগুলো। এই যে আমি একটা খুলে দেখাই দিই, এই যে দেখেন, এটার সাথে আপনার কি কি পাবেন, এটা ভিতর পরিমাণ জায়গা পাবেন, এখানে একটা আপনার পকেট, তারপরে এই আরেকটা চেম্বার পাবেন, এটার ভিতরে আপনি বেল্ট পাবেন, একটা খুবই সুন্দর একটা বেল্ট পাবেন, বেল্টটা কাঁধে দিলে অনেকটা ভালো লাগবে। এখানে আপনি মানি চেম্বার পাবেন ভিতরে, এখানে আপনি চেম্বার পাবেন। প্রাইস থাকবে অনলি 1000। সরি,
আচ্ছা, এখন দেখাচ্ছে আরেকটা মিডিয়াম সাইজের ব্যাগ, দেখেন
খুবই সুন্দর ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ।
ক্রিস্টান অলঙ্কা,
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা।
ঠিক আছে,
পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার হবে দুইটা, এটার ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার আর দুইটা পার্টিশন পাবেন। তারপর আরেকটা দেখা যাবে ক্রিস্টিয়ান অলঙ্কারের ভিতরে খুবই সুন্দর এই ব্যাগগুলো, আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে বোন।
খুব সুন্দর, দেখেন ব্র্যান্ডিং করা আছে, রাইট।
হ্যাঁ, আপনারা দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, দুইটা পার্টিশন হবে।
প্রাইস থাকছে 1300 টাকা।
প্রাইস থাকছে অনলি 1300 টাকা, 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন,
ফিয়ার্স, এত রিজনেবল ব্র্যান্ডের ব্যাগ, ইম্পোর্টেড ব্যাগ কিন্তু আপনারা ফাইমা ব্যাগ ছাড়া আর কোথাও পাবেন না। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে।
তো 1300 টাকা করে।
অনলি 1300 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এইটা আছে মিস আলিটা, এটা দিয়ে দিব অনলি 1000 টাকা।
মিস আলিটা, ঠিক আছে।
অনলি 1000 টাকা মিস আলিটা এটা পেয়ে যাবেন, খুবই সুন্দর আমাদের পেয়ে যাবেন। তারপর দেখেন ড্রিম সিটি, ড্রিম city এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এই টেক্সটাইলটা খুবই সুন্দর, যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম লুকের মধ্যে এই ব্যাগটা করছে।
এই দেখেন dream city, ওকে, ড্রিম সিটি, ঠিক আছে, 1300 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি মধ্যে পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, একেবারে সুন্দর, প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
এই যে দেখেন দুইটা কালার হবে, 1300 টাকা। এই যে দেখেন এটাও সুন্দর একটা ব্যাগ,
এটা দেখেন, এটাও ক্রিস্টিয়ান অলঙ্কারের মধ্যে খুবই সুন্দর, সাইজটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে বড় না, একেবারে ছোট না, একেবারে মিডিয়ামের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং পাবেন। এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, দেখেন হোয়াইট কালারটা, এটাও খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ মিস আলিটা, মিস আলিটা এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা প্রাইস দিয়ে দিব আমরা অনলি 1400 টাকা, অনলি 1400 টাকার মধ্যে মিস আলিটা এটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম লুকের মধ্যে।
একদম প্রিমিয়াম লুকের ব্যাগগুলো, ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা ব্ল্যাক কালার হবে, অনলি 1400 টাকা।
ব্ল্যাক কালার,
এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা তো থাই ম্যাটে করা, এটা প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
এটাও ক্রিস্টিয়ান অলঙ্কার, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং কোয়ালিটি সম্বন্ধে দেখবেন, এটার ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
দেখেন কত স্পেস, দেখেছেন?
প্রাইস থাকবে অনলি 1200। দিয়ে আপনাকে খুব সুন্দর লেদার সফটের মধ্যে একটা ব্যাগ, খুবই সফটের মধ্যে একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই সুন্দর।
এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দেখেন সামনে কিন্তু একটা ফুল দেয়া আছে, ঠিক আছে?
ব্যাগগুলো প্রাইস দিয়ে দিব অনলি, হ্যাঁ অনলি 1000 টাকা, অনলি 1000।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি।
সফটের মধ্যে আর সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই।
সেম ডিজাইনে আরেকটা কালার।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
এই যে ব্যাগগুলো দেখেন, এত সুন্দর দেখতে, দেখেন
খুবই সুন্দর ব্যাগগুলো, এগুলো আপনার পুরোটা আপনার কট লেদারের খুব তৈরি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
ডিওর প্রিন্টের মধ্যে,
এটা কিন্তু তিনটা চেম্বারের মধ্যে পেয়ে যাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
তিনটা চেম্বার।
আর এটা একটা খুব সুন্দর একটা সিস্টেম আছে, আমি লাস্টে একটা দেখাই দিব এরকম।
ওকে, এটা প্রিন্টগুলো দেখাচ্ছি,
হ্যাঁ, একটা কালার, এগুলোর প্রাইস কিন্তু আপনার খুবই আপনার বেশি, 2500-2600 টাকা করে বিক্রি হয়। আমরা দিয়ে দিব অনলি, আমার বিকে না, অনলি 1800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা বিক্রি হয় না, প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
ফ্যান্ডি প্রিন্টের মধ্যে
অনলি 1800 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন, ইউজ করতে পারবেন।
1800 টাকা, ঠিক আছে।
এগুলো থাইম্যাটে করা, এই দেখেন প্রাইস থাকবে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা পেয়ে যাবেন। এটা সিস্টেমটা হলো আপনি যদি এটা কাঁধে নিতে চান, সুন্দর করে এটা খুলে এই দেখেন, এই যে আপনার বেলটা সুন্দরভাবে বড় হয়ে যাবে, দুই পাশ দিয়েই বড় হয়ে যাবে।
বড় করা যাবে বেল্টটা, ঠিক আছে?
এই যে আপনি দুই পাশ দিয়ে বড় হয়ে যাবে, সুন্দরভাবে কাঁধেও নিতে পারবেন।
এই যে দেখেন, আবার লং বেল্টও কিন্তু আছে ভিতরে,
হ্যাঁ, আবার এই যে শর্ট বেল্ট, আর সাথে কিন্তু আপনার লং বেল্ট থাকবেই।
ভিতরে লং বেল্টও থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ভ্যালেন্টিনো,
ভ্যালেন্টিনো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ ভ্যালেন্টিনোর, আমি একটা খুলে দেখাই দিই, ব্যাগটা দেখেন।
ওয়াও, এটা আমি মানে ভিতরে থাকতেই দেখাই, এত প্রিটি, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কালারটা এত সুন্দর, সাইজটাও কিন্তু মিডিয়াম সাইজ, একেবারে ছোট না।
হ্যাঁ, একেবারে ছোট না, একেবারে বড় না, একেবারে পার্টি লুকের জন্য মানে বেস্ট একটা ব্যাগ হবে আপনার। মানে আমি আপনাকে বোঝা, যদি আপনি 100 জনের মাঝে যান বা 200 জনের মাঝে যান বা 300 জনের মাঝেও যদি যান, আপনার কাছে ওয়ান পিস থাকবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলবো। এটা খুবই সুন্দর একটা লুকের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, বক্স পেয়ে যাচ্ছেন মাত্র টাকা, অনলি 3000 টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
বক্স সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি 3000 টাকায় ভ্যালেন্টিনো ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন।
এই ব্যাগটা কিন্তু 5200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে অনেক জায়গায়, আমরা একমাত্র দিচ্ছি হোলসেল প্রাইজে মাত্র 3000 টাকা। আমি কালারগুলো দেখেন,
আচ্ছা, তো এই ব্যাগটা অন্যান্য শোরুমে 5000 সেল হচ্ছে, আর ওনাদের এখানে 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, দেখছেন প্রত্যেকটা কালারগুলো দেখে মানে গোল্ডেন কালার, মানে যে না নিবে মিস করবে।
অফ হোয়াইট এটা, ঠিক আছে? ওকে, আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে?
আর এটা কিন্তু খুব সুন্দর, আপনি যখন লং বেল বা শর্ট বেল ইউজ করবেন, এটা কিন্তু একবার স্লিম হয়ে বসে থাকবে, হ্যাঁ কোনো ধরনের থাকবে না।
প্লেন হয়ে থাকবে, হ্যাঁ।
আপুদের কিন্তু এটা সবচেয়ে বেশি কমপ্লেন থাকে।
আর প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা একটা করে ই পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ বক্স পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 3000 টাকা, অনলি 3000।
3000 টাকা। এটা দেখেন সিলভার কালার, দেখেছেন?
নিউ কালেকশন এগুলো আছে, দেখছেন প্রাইস থাকবে অনলি 3000 টাকা।
এখন দেখাবো একটা বক্সের ব্যাগ,
সুন্দর, এই যে আমি দেখাই আপনাকে, এটা খুবই সফটের মধ্যে, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা ব্যাগ হবে।
বড় সাইজের একটা ব্যাগ,
আর এটা কিন্তু চেনের অ্যান্টিক কালার করা আছে, এগুলো কালার ফেড হবে না, এগুলো কালার ফেড হবে না, রাফ ইউজ করতে পারবেন, বেস্ট একটা ব্যাগ হবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা, একেবারে অরিজিনাল বক্স সহটা, এটা কিন্তু বক্স সহটা পাবেন 2000 টাকা আমরা দিচ্ছি একেবারে হোলসেল প্রাইসে। খুব সুন্দর ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। পার্সোনাল টেলারের আরেকটা ব্যাগ খুবই সুন্দর, আজকে কিন্তু এই ব্যাগটা অনেকগুলো আসছে, এই দেখেন ক্লাসিকের একটা ব্যাগ, খুবই সুন্দর ব্যাগটা, এটা কালার হবে অনেকগুলো, আমরা দেখা দিই।
এটা ক্লাসিকের,
এটা প্রাইস আপনার আমাদের কাছে 2000 টাকা ছিল, আজকে আরো 100 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, অনলি 1900 টাকা।
আচ্ছা, বক্সের এই ক্লাসিক ব্যাগটা আজকে 1900 টাকায় পাচ্ছেন।
অনলি 1900 টাকা পাচ্ছেন। এটা কিন্তু 2000 টাকা নিচে আমরা কখনো সেল আজকে আমরা দিচ্ছি। আবার নতুন করে শিপমেন্ট নামছে, নতুন একেবারে নতুন আসছে ব্যাগগুলো।
ঠিক আছে, ওকে।
প্রাইস থাকবে অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
1900 টাকা।
বক্স কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা অফ হোয়াইট কালার হবে। প্রাইস থাকবে অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা। ক্লাস দেখাই দেবো ডিওরের, ক্রিস্টিয়ান ডিওরের।
ডিওরের
এই যে এখানে ছবি দেওয়া আছে, সেম ব্যাগটা একেবারে ফার্স্ট মাস্টার কপি।
অনেক ফ্ল্যাট।
হ্যাঁ, একেবারে ফার্স্ট মাস্টার কপি একটা ব্যাগ পাবেন, মানে একেবারে ফার্স্ট মাস্টার কপি ক্রিস্টিয়ান ডিওরের।
ওয়াও, দেখেন ক্রিস্টান ডিওরের ফার্স্ট মাস্টার কপি।
এই যে দেখেন, এটার সাথে আপনার ডাস্টি ব্যাগ পাবেন।
এই যে দেখেন কার্ড আছে,
এই যে ওদের কার্ড আছে, তারপর একটা সুন্দর ক্রিস্টিয়ান ডিওরের রিবন আছে, ওদের কাস্টমের কাগজ আছে।
রিবন আছে না, রিবন আছে, কাস্টমসের পেপার সহ আছে।
হ্যাঁ, এই দেখেন এখানে লেখা আছে মেড ইন ইটালি লেখা আছে, যাই হোক যা লেখা আছে।
আচ্ছা, মেড ইন ইটালিয়ান, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইস দিয়ে দিব আমরা অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা বক্স সহ।
1700 টাকা বক্স সহ। একটু দেখি, এটা কিন্তু একটা টোট ব্যাগ, ঠিক আছে?
এটা কিন্তু টোট ব্যাগ, খুবই সুন্দর এবং কি এগুলো আপনি 5-7 বছর ইউজ করেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
একেবারে ফার্স্ট মাস্টার কপি এগুলো পাচ্ছেন। আমি কালারগুলো দেখাই দিই, 100 টাকা।
1700 টাকা। দেখেন কি সুন্দর প্রিমিয়াম লুকে এসেছে বক্স।
এই যে দেখেন প্রিমিয়াম লুকের মধ্যে আসছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন একটু ঘুরায় দেখাই, ক্রিস্টান ডিওর, মাশাআল্লাহ এত সুন্দর কালারটা, জাস্ট অসাম।
হ্যাঁ, এটা দেখো কি কালার, খুলে দেখো না, এই দেখেন ব্লু কালার,
এবং কত ফ্ল্যাট বডিতে। এই যে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন ভিউয়ার্স, জাস্ট দেখেন। এই যে দেখেন
ওটা ওটা দেখেছি না, টাকা অনলি 1700 টাকা বক্স লাগাই
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, বক্স সহ এই ক্রিস্টান ডিওরের টোট ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পার্সোনাল টেইলরের মধ্যে আরেকটা ব্যাগ, বক্সের ব্যাগ।
পার্সোনাল টেলারের একেবারে খুবই সুন্দর। এই যে দেখেন একেবারে নিউ আসছে, এগুলো কিন্তু অনেক বেশি করে বিক্রি হচ্ছে, মানে অনেক দামে বিক্রি হচ্ছে।
এই যে দেখেন
আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিন্তু ক্লাসিকের মডেল। এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে।
আরেকটা কালার, ঠিক আছে, 2000 টাকা প্রাইস পাচ্ছেন। জি এটা দেখেন, এটা হচ্ছে কিসের? ক্রিস বিল্লা,
কিস বিলার মধ্যে খুবই সুন্দর একটা মডেল, এটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। এই দেখেন কিস বিলা, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন এটার সাথে আপনি ওয়ালেট পেয়ে যাবেন, হ্যাঁ সাথে আপনার এই যে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ তারপরে আপনার এই যে লং বেল্ট আছে।
ভিতরে ওয়ালেট আছে, ডাস্টি ব্যাগ আছে ব্র্যান্ডের, লং বেল্ট আছে,
আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, একবারে কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 2000 টাকা, মাত্র দুই বিলা এগুলো পেয়ে যাবেন, একেবারে অথেন্টিক বাংলাদেশে যেটা অরিজিনালি আসে সেই কিস বিলাটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা, ঠিক।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর, এটা থাইমেটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু অনেক কাপড়ের রেসপন্স করতেছে, এই জন্য অনেকগুলো উঠানো হয়েছে, এই জন্য প্রত্যেকটা ভিডিওতে দিচ্ছি, কারণ কি এগুলো কিন্তু সবাই পছন্দ করছে, এই জন্য সবাই দিচ্ছি বোন।
ডিমান্ডের ব্যাগ একটা, ঠিক আছে।
এই যে মাত্র 1200 করে, এগুলো সবাই জানে, এগুলো প্রাইস 1500 টাকা করে চলতেছে।
প্রাইস হচ্ছে অনলি 1200 করে।
আমরা দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আপুদের রিকোয়েস্টে রিস্টক একটা প্রোডাক্ট, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। এটা দুইটা জিপার হবে, এখানে পকেট হবে, এখানে জিপার হবে, এখানেও জিপার হবে, এখানেও জিপার হবে।
অনেক অপশন আছে এটা, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
ঠিক আছে, প্রাইস আছে 1200 টাকা।
সুন্দর এটা ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের, এটা দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা, 1000 টাকা পেয়ে দেখেন খুবই সুন্দর ভেলভেট প্যান্টের মধ্যে করা।
ক্রিস্টান অলঙ্কার এটা 1000 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু অনেক আপুরা কিন্তু নিয়ে নিয়েছিলেন, খুঁজছিলেন, কিন্তু একটা পাওয়া গেছে।
একটা পাওয়া গেছে স্টোরে, ঠিক আছে, 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এটা পেয়ে যাবেন। তারপর দেখেন এই একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। সিম্পলের মধ্যে, স্ট্যান্ডার্ডের মধ্যে, এটার মধ্যে জিপারও হবে। প্রাইস থাকবে অনলি 1000, এই 1200 টাকা, অনলি 1200 টাকা, 1200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই ব্যাগটা 1200 টাকা হবে। এটা
এই যে এটা দেখেন মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকায় পেয়ে যাচ্ছেন, তিনটা পার্ট হবে ভিতরে।
দুইটা পার্ট হবে, মানি জিপার হবে। প্রাইস থাকবে অনলি 1300 টাকা। তারপর এটা দেখেন, এটা প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
এই দেখেন, এই ব্যাগটা কিন্তু সুন্দর, অনলি 1200 টাকায় পাচ্ছেন।
এটা কিন্তু 2000 টাকার নিচে কোথাও পাবে না, এটা আমি লিখিত দিব। এই যে দেখেন আরেকটা ড্রিম সিটি, এটা দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা দেখেন, ড্রিম সিটির একটা ব্যাগ, এই ব্যাগটা 1200 টাকায় পাচ্ছেন,
খুবই সুন্দর হবে। এই যে দেখেন রাফ ইউজ করার জন্য খুব বেস্ট হবে, এগুলো ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা। এখন একটা প্যাটার্নের ব্যাগ দেখাই।
দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর মধ্যে আজকে আবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব,
আর এগুলো আপনি আগুন দিয়ে না পুড়লে আর হচ্ছে ব্লেড দিয়ে না কাটলে কিচ্ছু হয় না কিন্তু প্যাটার্নের ব্যাগগুলো, ঠিক আছে?
কিচ্ছু হয় না। হ্যাঁ না, প্রাইস দিয়ে দিব অনলি
এই যে দেখেন, এখানে একদম সুন্দর সিল করা আছে, এখানে একটা তালার মতো ডিজাইন, দেখেন কি সুন্দর ঝুলটা। হ্যাঁ, প্রাইস কত রাখছেন?
মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবেন।
1000 করে। ওকে, প্যাটার্নের এই ব্যাগগুলো মিডিয়াম সাইজের একটা ব্যাগ,
প্যাটার্নের ব্যাগগুলো, এগুলো 5-7 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। ফুল প্যাটার্নের মধ্যে প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনলি 1000 টাকায় পেয়ে যাবেন।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য খুব বেস্ট হবে একটা ব্যাগগুলো। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
দেখি লালটা, দেখেন কাছ থেকে দেখাই, অনলি 1000 টাকায় এই সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, বড় সাইজের একটা ব্যাগ,
বড় সাইজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক দাম বেশি, আজকে আমরা দিয়ে দিব অনলি 1300 টাকা, অনলি 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ওকে, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন লং বেল্ট আছে সাথে,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আবার রিস্টক করা হয়েছে।
মাইকেল কোর্সের Restock bag.
হ্যাঁ, এগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে। Price থাকবে অনলি 1000 টাকা, অনলি পেয়ে যাবেন। দেখেন 1000 টাকা।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা,
এগুলো রাফ ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
ঠিক আছে।
ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই লাইট ওয়েট, থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই লাইট ওয়েট একটা ব্যাগ হবে।
মিন মিন ব্র্যান্ডেড, ঠিক আছে।
আপনারা যারা নিবেন তারাই বুঝবেন, মানে খুবই লাইট ওয়েটের মধ্যে হবে। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট হবে। এগুলো কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন। এগুলো 1400 টাকা, অনলি 1400 টাকা মিনিমাম এটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। এই যে দেখেন আরেকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, একেবারে সিম্পল, যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হলো ব্ল্যাক কালার, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1400 টাকায়। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1400 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো সফট ম্যাটে করা আছে, প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এখন দেখাচ্ছি
এটা হলো বড় সাইজটা, এটা বড় সাইজের এমব্রয়ডারিটা, এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
বড় সাইজের এমব্রয়ডারি করা ব্যাগটা,
অনলি 1600 টাকা পেয়ে যাবেন বড় সাইজেরটা।
1600 টাকা।
এই দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা পেয়ে যাবেন বড় সাইজটা। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর, এটার সাথে লং বেল থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে। প্রাইস থাকবে অনলি 1600 টাকা। এই ড্রিম সিটি, এটার প্রাইস থাকবে অনলি 1300 টাকা। অনলি 1300 টাকা ড্রিম সিটিটা পেয়ে যাবেন। তারপরে দেখেন এটা খুবই সুন্দর সফটের মধ্যে গুচি, এটা প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
গুচি,
এটা কিন্তু খুবই সফট, এগুলো 1500-1600 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিব অনলি 1200 টাকা। অনলি 1200 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। এটা দেখেন এটা খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সবার পরিচিত, এরপর আবার রিস্টক প্রোডাক্ট, মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে দেখেন অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার।
দেখেন এটা হলো কিস বিলার ব্র্যান্ডের, কিস বিলার ব্র্যান্ডের এগুলো কিন্তু আবার কিন্তু কালারগুলো অ্যাড হয়ে গেছে।
একটা লাক্সারি লুকের ব্যাগ, ঠিক আছে?
অনেক আপুরা কিন্তু অর্ডার করছিলেন, তো এখন আবার নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন।
যারা পাননি এখন নিয়ে নিবেন, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি আগের প্রাইসে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা কিস বিলা অরিজিনাল এটা পেয়ে যাবেন।
3000 টাকা।
ভিতরে কিন্তু পার্স থাকবে, মানি থাকবে, সব কিছুই থাকবে।
ভিতরে পার্স আছে, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি 3000 টাকা। এটা কিন্তু ডাবল জিপার, হ্যাঁ মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা পেয়ে যাবেন।
2 in 1 bag এটা, ঠিক আছে?
অনেকগুলো কালার অ্যাড হয়েছে, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। আর দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা পার্টি লুকের ব্যাগ চলে আসছে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
ব্ল্যাক কালার 2000 টাকা, ঠিক আছে?
এই দেখেন এই আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। এটা কিন্তু চেন বড় ছোট করতে পারবেন, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা আছি, জিএ রাশি নাম্বার, নিচতলায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।